আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা যখন দেশে থাকি আর দেশ ছেড়ে যখন বিদেশ আসি, আমার মনে হয় প্রতিটা প্রবাসীর সাথে এরকম ঘটনা ঘটে। দেশে থাকতে আপনার সাথে একরকম আর বিদেশ থাকলে আপনার সাথে আর এক রকম ব্যবহার। ধরেন দেশে থাকতে আপনি যে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা পরিবারের সাথে ছিলেন এত বছর, তাদের সাথে ধরেন বন্ধুদের সাথে আপনি বছরের পর বছর আড্ডা দিয়েছেন, হয়তো কোনো প্রয়োজন ছাড়াও আপনার সব জায়গায় ডাকছে, সব জায়গায় নিয়ে গেছে, বা কোনো অনুষ্ঠান হোক বা ঘুরতে যাওয়া হোক, হয়তো আপনার কাছে টাকা নেই, হয়তো আপনার কাছে বাইক নেই, তারপরেও আপনারা দেখবেন যে অনেক জায়গায় নিয়ে গেছে, অনেক জায়গায় ঘুরছে ঘুরছেন। তাদের সাথে একটা মায়া থেকে যায়। পরিবার, যে পরিবারের সাথে হয়তো আপনি, তারা হয়তো বিদেশ আসার আগে বা আপনি এই দেশ ছেড়ে আসার আগে আপনার কাছ থেকে কোনো আশাই করি নাই। হয়তো আপনি ছিলেন পরিবারের বোঝা, আপনি পরিবারের কাছ থেকে সবসময় সবকিছু নিয়েছেন বা সুযোগ, টাকা পয়সা, জোর, মানে পরিবারের মানে বাদামি ছেলের মতো আর কি। কিন্তু যখন এই সব দিন পার করে বিদেশ আসবেন, তখন দেখবেন যে আস্তে আস্তে সবার মুভমেন্ট চেঞ্জ চেঞ্জ হয়ে যাবে, সবার ধারণা পাল্টে যাবে। তখন কিন্তু ওই আপনার বন্ধু বান্ধব, তারপর পরিবার, আত্মীয় স্বজন সবাই দেখবেন যে একটু অন্যরকম আপনারে নিয়ে ভাববে। এখন আপনারে ভাববে যে হয়তো ও বিদেশ গেছে, এখন হয়তো ও আর আগের মতো নাই, এখন শুধু ওর কাছে টাকা আর টাকা, এখন শুধু ওরে দরকার টাকার জন্য। তখন দেখবেন আপনার সেই সব বন্ধু বান্ধব বলেন, আত্মীয় বলেন, বিদেশ আসার পরে কিন্তু আপনার তেমন কোনো খোঁজ খবর রাখে না, আর রাখতেও চায় না। তখনই খোঁজ খবর রাখে বন্ধু বান্ধবরা যখন টাকার দরকার হয় বা কোনো অনুষ্ঠান করবে, টাকা পয়সা শর্ট আছে। মোট কথা আপনার কাছে তখনই বন্ধু বান্ধবের কল আসে বা এলাকার থেকে কল আসবে যখন আপনার আপনার কাছ থেকে টাকার দরকার বা অর্থনৈতিক কোনো সাপোর্ট দরকার, তখনই দেখবেন বেশিরভাগ সময় ফোন আসে। মাসকে মাস দেখবেন যে কোনো খোঁজ খবর নিচ্ছে না কেউ, কিন্তু হঠাৎ করে একজন ফোন দিয়ে বলবে যে এই এই জন্য টাকা লাগবে, সেই জন্য টাকা লাগবে, এলাকায় অনুষ্ঠান, এই সেই কত রকম কি। আর একটা বিষয়, পরিবারও দেখবেন যে তখন আপনার উপর প্রচন্ড আশা করবে যে আপনি বিদেশ আইছেন মানে আপনার কাছে টাকা আর টাকা। যে পরিবার হয়তো বাড়ি থাকতে আপনার দিত বা আপনার কাছ থেকে কোনো কিছু আশা করতো না, সেই সব মানুষই দেখবেন একসময় আপনার কাছ থেকে সবচেয়ে বেশি আশা করবে। তো এই বিদেশে আসলে ভাই সবার মন মানসিকতা একটু চেঞ্জ করে আসা উচিত এবং অবশ্যই আমাদের তাদের আশা পূরণ করা উচিত। কিন্তু এই বিদেশে যে আমরা এতটা কত সংগ্রাম করতে হয় টাকা ইনকামের জন্য, কতজন আছে যে মাসের পর মাস কাজ না পেয়ে বেকার বসে থাকে এই মধ্যপ্রাচ্যের দেশে। মধ্যপ্রাচ্য না, পৃথিবীর সব দেশেই হয়তো এরকমেরই সিস্টেম। কারণ দেশ ছেড়ে বিদেশ আসলে ভাই অত সহজে টাকা ইনকাম করা যায় না, ভাষাগত সমস্যা থাকে, তারপর আপনার পরিবেশ, প্রতিটা দেশের আইন ব্যবস্থা আলাদা, চলাফেরা আলাদা, কাজের ক্ষেত্রে আলাদা। এগুলো বুঝতে বুঝতে অনেক টাইম লেগে যায়। আর বিশেষ করে বাংলাদেশিরা তো কোনো কাজেই তেমন পারদর্শী না, না ভাষা জানে, না কোনো কিছু জানে। বাংলাদেশি শ্রমিকদের ক্ষেত্রে আরো অনেক বেশি এটা মানে কঠিন হয়ে পড়ে কাজ বা টাকা ইনকাম করা বিদেশ থেকে। তারপরও দেখবেন যে সবচেয়ে খারাপ লাগে ওই সময় যখন মানুষ হুট করে কোনো খোঁজ খবর নাই, কিছু নয়, হঠাৎ করে শুধু টাকা টাকা টাকা, প্রবাসীরা যেন টাকার মেশিন, এরকম একটা ভাব বা এরকম একটা ধারণা তাদের মধ্যে জন্ম নেয়। তো আসলে প্রবাসীদের কষ্ট মানুষ কিন্তু তেমন দেখেও না বা দেখতেও চায় না। দিন শেষে প্রবাসীদের কাছ থেকে শুধু মানুষ স্বার্থ আর টাকাই খোঁজে। টাকা শেষ, প্রবাসীর প্রয়োজন শেষ, টাকা শেষ, প্রবাসীর প্রয়োজনীয় শেষ, এরকমেরই হয়ে যায় একটা সময়। প্রবাসী মানেই শুধু টাকা দেবে, আর কোনো সাপোর্ট লাগলে দেবে, ওরে আর কোনো দরকার নেই, এরকম একটা নীতি আমাদের দেশে প্রচলিত হয়ে যাচ্ছে আস্তে আস্তে, যে প্রবাসীদের দরকার শুধু কোনো জায়গায় টাকা লাগলে বা কোনো জায়গায় কোনো সাহায্য সহযোগিতা লাগলেই প্রবাসীদের দরকার, আর কোনো কাজে দরকার না। কোনো পরামর্শ বা সমাজের অন্য কোনো কাজে ডাকতে হবে সেই জায়গায় দেখবেন যে প্রবাসীদের ডাকে না। প্রবাসীদের শুধু ওই জায়গায় ডাকবে যে জায়গায় আপনার টাকা দরকার, যে জায়গায় আপনার টাকা হচ্ছে না, টাকা দিলে উপকার হবে, টাকার ব্যবস্থা হচ্ছে না, সেই সব জায়গায় শুধু প্রবাসীদের ডাকা হয় শুধু টাকাটা নেওয়ার জন্য বা খবরটা দেওয়া হয় শুধু যাতে টাকাটা দেয় এই কারণে।